আপনার মধ্যে একটা পশু বাস করে। এখন কথা হচ্ছে সেই পশুটি উজ্জীবিত কিনা। আপনার মানবিক দিকটি যদি ঘুমিয়ে থাকে আর পশুটি উজ্জীবিত হয়ে থাকে, আমার মনে হচ্ছে আপনার মধ্যে পশুটি উজ্জীবিত। তাই যদি হয় তাহলে বলা যায় আপনি একটি হৃষ্টপুষ্ট পশু।
পুলিশ আপনাকে ধরে নিয়ে এলো কেন বলুন তো?
নিউটনের তৃতীয় সূত্রের কারণে।
তৃতীয় সূত্র?
ওই যে ক্রিয়া হিসাবে আপেল মেরে অনলাইন সাংবাদিকের নাক ফাটিয়ে দিয়েছিলাম, তার প্রতিক্রিয়া হিসাবে আমাকে পুলিশ ধরে নিয়ে এসেছে। এখন আমি গারদে।
আপনি নাক ফাটিয়ে দিয়েছেন? আপনি তো একটা ভয়ঙ্কর মানুষ।
অধিকাংশ মানুষই ভয়ঙ্কর, আপনিও।
আমি ভয়ঙ্কর?
হ্যাঁ, আপনি ভয়ঙ্কর মানুষ। আপনি দেখতে ইনোসেন্ট হলেও ইনোসেন্ট লুকের অনেক সিরিয়াল কিলার আমি দেখেছি, বোঝা যায় না। আপনার মধ্যে একটা পশু বাস করে। এখন কথা হচ্ছে সেই পশুটি উজ্জীবিত কিনা। আপনার মানবিক দিকটি যদি ঘুমিয়ে থাকে আর পশুটি উজ্জীবিত হয়ে থাকে, আমার মনে হচ্ছে আপনার মধ্যে পশুটি উজ্জীবিত। তাই যদি হয় তাহলে বলা যায় আপনি একটি হৃষ্টপুষ্ট পশু।
আপনি এমন কাজটা কেন করলেন?
এই সাংবাদিক মূর্খের মতো প্রশ্ন করছিল, মেজাজ গরম হয়ে গেছে তাই নাক ফাটিয়ে দিলাম। আপনি সম্ভবত জানেন না, প্রফেসর নিশাতুরের নাকও কিন্তু আমি ফাটিয়েছি।
কেন?
উনি ক্লাসে পড়ানোর সময় নাকের পশম ছিঁড়তেন, দৃষ্টিকটু, ভালো লাগেনি তাই নাক ফাটিয়ে দিয়েছি।
একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ক্লাসরুমে বসে নাকের পশম ছিঁড়েছেন, এই আজগুবি কথাটা আপনি আমাকে বিশ্বাস করতে বলছেন?
অধিকাংশ মানুষই বলদ শ্রেণীর, তারা এই আজগুবি কথাটা বিশ্বাস করবে, করেছেও অনেকে, কিন্তু আপনি বুদ্ধিমতী তাই ধরতে পেরেছেন। আসলে উনি ক্লাসে নিউটনের সূত্রের অন্যরকম ব্যাখ্যা দিচ্ছিলেন, যেটা আমার ভালো লাগেনি, সে কারণে আপেল মেরে নাক ফাটিয়ে দিয়েছি।